গুড মর্নিং বন্ধুরা, আজ সাত নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী উচ্ছেদ অভিযান চালালো প্রশাসন। এবার বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হলো গৌহাটির আজানপীর মসজিদ। মসজিদের গড় বুলডোজার লাগিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এতে ওই এলাকার মুসলমানদের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গতকাল মুহূর্তের মধ্যে বুলডোজার লাগিয়ে উচ্ছেদ অভিযান চালিয়ে আজানপীর মসজিদ ভেঙে ফেলা হয়। আগেই বারো ঘন্টার মধ্যে ওই এলাকা খালি করার নির্দেশ দিয়েছিল প্রশাসন। সেই ঘোষণা অনুযায়ী বারো ঘন্টার মধ্যেই উচ্ছেদ অভিযান চালালো প্রশাসন। বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হলো আজানপীর মসজিদ। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিকবার অসম সফর করবেন। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে দুইবার অসমে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শুক্রবার গৌহাটি আসছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এই কথা জানান অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আগামী দেড় মাসের মধ্যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী সহ অর্থমন্ত্রী নির্মলা সীতারমন অসম সফরে আসবেন। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে পরপর দুইবার অসমে আসবেন প্রধানমন্ত্রী। গৌহাটিতে বিমানবন্দরের নতুন টার্মিনাল সহ আইআইএম প্রভৃতির শুভ উদ্বোধন করবেন এবং ব্রহ্মপুত্রের উপরে নতুন সেতুও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল সকাল থেকেই শান্তিপূর্ণভাবে ভোট চলছিল বিহারে, কিন্তু দুপুরে উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহার কনভয়ে হামলার খবর। নিজের কেন্দ্র লক্ষ্মীসরাইতেই উপমুখ্যমন্ত্রী তথা বিজেপির প্রার্থীর গাড়ি লক্ষ্য করে পাথর এবং জুতো ছোড়ার অভিযোগ উঠে। সেই সঙ্গে একদল জনতা খুনি মুর্দাবাদ বলে স্লোগান দিতে থাকেন। একদিকে যখন শাসক শিবির আক্রান্ত, অন্যদিকে তখন আরজেডির শক্ত ঘাঁটি বলে পরিচিত কয়েকটি বুথে জোর করে বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হয়েছে বলে অভিযোগ তুলে তেজস্বী যাদবের দল। হামলা হলেও দমবার পাত্র নন গেরুয়া নেতা বিজেপি কুমার সিনহা। তিনি মন্তব্য করেন, এরা সব আরজেডির গুন্ডা, ওরা জানে এনডিএ ক্ষমতায় আসছে তাই গুন্ডামি করছে। তিনি হুমকি দেন, ক্ষমতায় এসে এদের বুকের উপর বুলডোজার চালাবো। তিনি অভিযোগ করেন, আমার পোলিং এজেন্টকে বুথ থেকে বের করে দেওয়া হয়েছে, লোকজনকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। অপরপক্ষে আরজেডির অভিযোগ, তাদের শক্ত ঘাঁটি বলে পরিচিত কয়েকটি বুথে জোর করে বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হয়েছে, যাতে ভোট প্রক্রিয়াকে স্লথ করে দেওয়া যায়। যদিও আরজেডির এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর বলে উড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
আবারও কাছাড় জেলায় এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করা হলো। এবার লক্ষ্মীপুর থানা এলাকার পয়লাপুল থেকে গ্রেফতার করা হয়েছে ভুয়ো চিকিৎসককে। এক বিশেষ সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর পুলিশ শেখর আচার্য নামের ভুয়ো চিকিৎসককে তার পয়লাপুলের বাড়ি থেকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশ অবলিক দু হাজার পঁচিশ নম্বরে এক মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার তাকে লক্ষ্মীপুর আদালতে হাজির করানো হলে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়। তার কাছ থেকে চিকিৎসা সংক্রান্ত কিছু সামগ্রী এবং নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। তিনি কয়েক বছর থেকে লক্ষ্মীপুরের পয়লাপুলে চিকিৎসক হিসাবে রোগী দেখে যাচ্ছেন। সাধারণ মানুষের কাছে তিনি চিকিৎসক হিসাবে পরিচিত হলেও বৈধ সার্টিফিকেট না থাকায় তাকে পুলিশ গ্রেফতার করেছে। চৌদ্দ নভেম্বর বিহারে নতুন সরকার তৈরি হবে, এমনই দাবি করলেন লালু প্রসাদ যাদবের পুত্র তথা আরজেডি নেতা তেজস্বী যাদব। বৃহস্পতিবার সকালে পাটনায় স্ত্রী রাজশ্রী যাদবের সঙ্গে ভোট দেন তেজস্বী। ভোট দিয়ে বেরিয়ে লালু পুত্র জানান, তিনি বিরোধী জোট মহাগঠবন্ধনের জয়ের বিষয়ে আশাবাদী। চৌদ্দ নভেম্বর নতুন সরকার তৈরি হবে বলে দাবি করেন তিনি। রাঘোপুর কেন্দ্র থেকে আরজেডির টিকিটে লড়ছেন তেজস্বী। অন্যদিকে এদিন সকালে স্ত্রী বারবি দেবীকে পাটনার একটি বুথে ভোট দেন আরজেডি প্রধান তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। ভোট দিয়ে বেরিয়ে লালু দাবি করেন, এবার বদল হবে। এদিকে ভোটারদের পূর্ণ উদ্যমে ভোট দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সকালে সমাজমাধ্যমে হিন্দিতে একটি পোস্ট করেন তিনি, যেখানে মোদী লিখেন, গণতন্ত্রের উৎসবে আজ বিহারে প্রথম দফায় ভোট গ্রহণ হচ্ছে। এই পর্বে সকল ভোটারের কাছে তার আবেদন, আপনারা পূর্ণ উদ্যমে ভোট দিন। বিহারের প্রথম দফার নির্বাচনের একদিন আগে ভোট চুরি নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার অভিযোগ, দু হাজার চব্বিশ সালের হরিয়ানা বিধানসভা নির্বাচনে ব্যাপক ভোট চুরি হয়েছে। তার দাবি, হরিয়ানায় দুই কোটি ভোটারের মধ্যে পঁচিশ লক্ষ ভোটারই ভুয়া। বিরোধী দলনেতার এই অভিযোগ নিয়ে এবার পাল্টা তোপ দাগল নির্বাচন কমিশন। কমিশনের প্রশ্ন, ভুয়া ভোটার সম্পর্কে এত তথ্য যখন জানেন তখন অভিযোগ করেননি কেন? বস্তুত দু হাজার চব্বিশ সালে হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসকেই এগিয়ে রাখছিলেন বিশেষজ্ঞরা। সমস্ত অপিনিয়ন পোল এমনকি এক্সিট পোলেও এগিয়ে রাখা হয়েছিল কংগ্রেসকে, কিন্তু ফল প্রকাশের পর দেখা যায় জয় হয়েছে বিজেপির। সেই হার মানতে পারেনি কংগ্রেস। হাত শিবিরের অভিযোগ, হরিয়ানায় ব্যাপক কারচুপি হয়েছে। রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে দাবি করলেন, হরিয়ানায় দুই কোটি ভোটারের মধ্যে পঁচিশ লক্ষ ভোটারই ভুয়া। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ চলাকালীন ভোট বয়কটের ঘটনা সামনে এলো।
দরবাঙ্গা জেলার কুশেশ্বর স্থান বিধানসভার পূর্ব প্রান্তের একটি গ্রাম থেকে। গ্রামবাসীদের একটি স্লোগান, রাস্তা নেই তাই বুটও নেই। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর কেটে গেলেও তাদের এলাকায় ভালো রাস্তার নির্মাণ হয়নি। কাঁচা রাস্তায় চলাচল দুরন্ত হয়ে পড়েছে। বিশেষত অসুস্থ রোগীকে হাসপাতালে পৌঁছাতে চরম ভোগান্তির শিকার হতে হয়। এই ক্ষোভের জেরে এদিন ভোট গ্রহণের শুরু থেকেই স্থানীয়রা ভোট বয়কটের ডাক দেন। ঘটনার খবর পেয়ে প্রশাসন নড়েচড়ে বসে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান গোপাল পাসওয়ান সিও, বিডিও প্রভাকর শঙ্কর মিশ্র এবং জীবিকা প্রকল্পের বিপিএম। তারা গ্রামবাসীদের কথা বলে ভোট দেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করেন। আধিকারিকরা আশ্বাস দেন বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হবে এবং রাস্তা নির্মাণের দাবি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। প্রশাসনের প্রচেষ্টার পর কিছু গ্রামবাসী ভোট কেন্দ্রে যেতে রাজি হলেও অধিকাংশ মানুষ তাদের অবস্থানে অনড় থাকেন। পূর্ব অসমের তিনসুকিয়া জেলার একটি মানব পাচারের চক্রে জড়িত ছয়জনকে গ্রেফতার করল পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন দীপক ফুকন, উমাকান্ত ছেত্রী, ববি দেউরি সোনা, রোহিত খাদাল, পিটার সাবাসী এবং অজিত মুন্ডা। সূত্রে জানা গেছে, দীপক ফুকনকে গ্রেফতার করা হয়েছিল তিনসুকিয়া জেলার পেঙ্গেরি থানার দুয়ারমারা সিংপো গ্রামবাসীদের হাতে, যখন সে একটি চা বাগান থেকে দুইজন শিশু নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। গ্রামবাসীরা দীপক ফুকনকে পেঙ্গেরি পুলিশের হাতে তুলে দেন। তার গ্রেফতারের পর পুলিশ অন্যান্য পাঁচজনকে গ্রেফতার করে, যারা মানব পাচারের চক্রের সাথে জড়িত ছিল। পেঙ্গেরি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলার প্রধান আসামি পিটার সোনা এখনও পলাতক। এদিকে পুলিশ তাকে গ্রেফতার করার জন্য অভিযান শুরু করেছে। সূত্রে আরও জানা গেছে, মানব পাচারকারীরা মূলত উঁচু অসমের চা বাগানের শিশুদের লক্ষ্য করে পাচারের চেষ্টা করছে বলে অভিযোগ। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ সাত নভেম্বর শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।